আপনারা দেখেছেন কিশোরগঞ্জের মিঠাময়নে মিঠাময় থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার হাওড়ের রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যেই রাস্তাটাতে রঙ করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে এগুলা হাওড়ের কোথায় যাবে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে বলেন মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তা রং করছে মানুষের ঘর বাড়িতে রঙ নাই বাসের রঙ নাই পাবলিক পরিবহনের রং নাই ট্রেনগুলোর রং রঙ নাই পর আপনার সালবাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন স্ত্রী নাই রূপ নাই জায়গা মতো না করে হাওড়ের ধ্বংস হয়ে যাবে আবার এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে সবক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান করুন বাঙ্গালিয়ানার নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেয়ামত পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নিবে না ইনশা আজকে সারা দেশে পহেলা বৈশাখ পালিত হয়েছে এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে মঙ্গল শোভাযাত্রা হোলি খেলা পান্তা নিয়ে মুসলমান নামধারী অনেকে মেতে উঠেছে যা অত্যন্ত দুঃখজনক এই পরিস্থিতি ধর্মপ্রাণ মুসলমানদের কি করণীয় হতে পারে আপনার শুধু মতামত আশা করি ভাই এই বিষয়গুলো বারবার বলা হয়েছে তারপর যদি প্রশ্ন করেছেন খুব সংক্ষেপে একটু বলার চেষ্টা করি দেখুন আমরা বাংলাদেশের মানুষ বিশেষ করে মুসলমানরা অত্যন্ত শান্তিপ্রিয় এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের আশপাশের বিভিন্ন দেশে বিভিন্ন সময় ধর্মীয় দাঙ্গা আমরা শুনি প্রায় সময় বাংলাদেশের ইতিহাসে উল্লেখযোগ্য সেরকম সমস্ত দেশের মতো একটা দাঙ্গাও কখনো হয় নাই এখানে মুসলমান এবং হিন্দু অন্য ধর্মের মানুষ সবাই মিলেমিশে থাকে এরপরেও মুসলমানদের উপরে নানাভাবে হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কৃষ্টিকে চাপিয়ে দেয়া হয় কখনো বাঙালিয়ানের নামে কখনো একটা ডাহা মিথ্যা হাস্যকর কথা হাজার বছরের ঐতিহ্যের নামে এই যে পহেলা বৈশাখ মাত্র ৩৫ বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কয় বছর আগে মাত্র তিন যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার বছর ঐতিহ্য হইলো আরে ভাই বাংলা শনের বয়সেই তো হাজার বছর হয় নাই বাংলা শনের বয়সও কত বছর হয় নাই এই মিথ্যুকরা মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছর ঐতিহ্য জন্মই হাজার বছর শনের বয়সেই হাজার না সেটা আবার নাকি হাজার বছর ঐতিহ্য হয়ে গেছে পহেলা বৈশাখ আমরা আমাদের শৈশবেও পয়লা বৈশাখের এই রূপ কেউ দেখি নেই আমাদের চাইতে বয়সে যারা বড় মুরব্বীরা আছেন তারা তো আরো দেখেন নাই কারণ শুরুই হয়েছে পঁয়ত্রিশ বছর আগে আমরা পয়লা বৈশাখে দেখেছি হাল খাতা তার আগে খাজনা উঠানো হঠাৎ করে এটা আমদানি করে হিন্দুদের চৈত্র সংক্রান্তি আশ্বিন মাসে রান্না করে কার্তিক মাসে খাওয়া বিভিন্ন প্রাণীর মুখোশ এগুলো নিয়ে যাওয়া বিভিন্ন অশুভ শক্তি থেকে পানা চাওয়া হ্যাঁ আশ্রয় এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে কি একটা গান গায় অগ্নি স্নানে হোক সূচি হোক কি একটা আছে না গান অগ্নি স্নানে সূচি হোক ধরা মানে কি আগুনের গোসলে পৃথিবী কি হোক পবিত্র হোক আগুন দিয়ে কি পৃথিবী পবিত্র হয় কোরআন বলে আগুন হলো পাপিষ্টদের শাস্তি দেওয়ার মাধ্যম এটা কি পবিত্র হওয়ার এটা হিন্দু ধর্ম মতে হতে পারে তো খুব দুঃখজনক বিষয় যে সারা বছর জুড়ে হিন্দুর যত পূজা অর্চনা আছে সবগুলো একসাথ করে বাঙ্গালিয়ানা ট্যাবলেট দিয়া মুসলমানদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে ভাইরা আমার বাংলা নববর্ষ বা বাংলা সন বাংলা সনের প্রবর্তক কে ছিলেন সম্রাট আকবর সম্রাট আকবরের আমলে বাংলার সনটা যে হয়েছে এটা হিজরি সনের সাথে মিল করে হয়েছে হিজরি সনটা হলো লোনার চান্দ্রবর্ষ আর বাংলা সনটাকে শুধুমাত্র ওই সনটাকেই আপনার সৌরবর্ষে পরিণত করা হয়েছে এটাতে রূপান্তর কনভার্ট করা হয়েছে জাস্ট এটাই তাহলে বাংলা সনের সাথে প্রেমের সাথে হিজরি সনের একটা নিগুঢ় সম্পর্ক আছে সম্পর্ক কি ওইটারই একটা রূপ মাত্র এটা সেই সনটাতে সেই সনটার প্রথম দিনটাতে মুসলমানদেরকে যত সব শিল্পী কর্মকাণ্ড করে তারপরে মুসলমানদেরকে সেই দিন বরণ করতে আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে খুবই দুঃখজনক খুবই আপত্তিকর দেখুন মঙ্গল শোভাযাত্রা করা হয় কেন অনেকে আছেন এগুলো বললে বলে ভাই এগুলো কোনো প্রার্থনা না কিছু না আপনারা অযথা ঝামেলা করেন আপনি নিজে মঙ্গল শোভাযাত্রা ও কেন লিখে সার দেন আমি কালকেও সার দিয়েছি উইকিপিডিয়াতে তথ্য পাবেন কেন মঙ্গল শোভাযাত্রা হয় এবং এটা নিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চারুকলা সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রফেসরগণ শিক্ষকগণদের বক্তব্য বাংলানিউজ টোয়েন্টি ফোর ডট কম সহ বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এখনো আছে অনলাইনে আপনি পাবেন সার্চ করেন দেখেন সেখানে তারা তাদের সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছে যে এটা হলো সারা বছর ভালো থাকার জন্য মঙ্গল প্রার্থনার জন্য মঙ্গল শোভাযাত্রা অর্থাৎ এই শোভাযাত্রা করলে এর মাধ্যমে মঙ্গল কামনা করা হয় যে মানুষগুলো সারা সারা দেশের পৃথিবীর বিজ্ঞানীরা শুনি এটা আবিষ্কার করছে ওইটা আবিষ্কার করছে আর আমার দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখর আর কিছু আবিষ্কার করতে পারেনি আল্লাহ এত সুন্দর চেহারা দিচ্ছে মানুষকে আল্লাহ বলেছেন আহসানি তাকু মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর একটা পেঁচাটা হনুমানের চেহারা দিয়ে দেয় ভাই আমার শোভাযাত্রা করলে পেঁচা হনুমান হিন্দুরা দেখবেন যে সমস্ত প্রাণীর পুজো করে যেগুলোর পুজো করে যেগুলোর মূর্তি বানায় পূজা করে আপনারা দেখবেন অবাক করা বিষয় সেগুলোই ঘুরে ফিরে বা বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোর এই মুখোশ কোষ এগুলো নিয়ে শোভাযাত্রা করছে র্যালি বের করছে মিছিল বের করছে কেন মঙ্গলের জন্য মঙ্গল শোভাযাত্রা মানে কি মঙ্গলের জন্য মঙ্গল কামনা করে শোভাযাত্রা করা এই মিছিল করলে শোভাযাত্রা করলে এই সমস্ত মুখোশ পেঁচা টেঁচা এই সমস্ত বানর আপনার ইঁদুর এটা সেটা এগুলার মুখোশ নিয়ে রাস্তা দিয়ে গুললে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর এই কাম করো না কেন এগুলাতে কোনো মঙ্গলের ক্ষমতা আছে কোন মঙ্গলের সুযোগ আছে এখানে মঙ্গলের মালিক কে আল্লাহ আলমিন প্রতিদিন এসো কিসের দিকে মঙ্গলের দিকে মোয়াজিন ডাকছেন আল্লাহর পক্ষ থেকে এসো কিসের দিকে মঙ্গলের দিকে মঙ্গলের দিকে আপনার যে যাত্রা হবে সেটা হবে মসজিদে যাওয়ার মাধ্যমে কিসের মাধ্যমে সেটা ওই বিভিন্ন প্রাণী প্রতিমার মুখোশ নিয়ে রাস্তায় চলাচল করা র্যালি বের করার মাধ্যমে না জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে এক প্রচার করেও আপনার এলাকায় কয়জন নামাইতে পারছে পারছে সারা দেশে কয়জন নামাইতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি তো কুটি মানুষের ভিতরে কত মানুষ বের সামান্য কিছু মানুষ বাইরেছে তাই না সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো লাখ মানুষকে অত বের করতে পারেননি এদেশে মানুষ ধর্মপ্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা আরেকজনকে চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তো অভিজ্ঞান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস ফক্ষসের কাছে কোন মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাইর আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিউরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিউরিতে আছে এটা না যৌক্তিক না এর কোনো ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা ইলিশ খান না সারা বছর গরিব যেটা পান্তা ভাত খায় সেটা একদিন খাইয়া আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষ কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খাইয়া এই তামাশার কোনো মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা সিরিখ থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিক দান করুন